নমস্কার, Crafty Make Art স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা আমাদের চ্যানেলটি এতটা সাপোর্ট করার জন্য। চলুন আজ আমরা অ্যাক্রেলিক কালার সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিই। সবাই মন দিয়ে শুনতে থাকুন। অ্যাক্রেলিন ইমালসান চিত্র অঙ্কনের জন্য বহুল প্রচলিত কালার বা অ্যাক্রেলিক কালার বলতে পারেন। চিত্রে ব্যবহারের জন্য এই রং সাধারণত পেস্ট আকারে টিউবে পাওয়া যায়। এই রং জল সংযোগে গুলে ব্যবহারের উপযুক্ত করে ক্যানভাসের ওপর ব্রাশের সাহায্যে সেবেল হেয়ার ব্রাশের সাহায্যে চিত্রকে রং করা হয়। এই রং খুব দ্রুত শুকোয় বলে দ্রুত ব্রাশ চালনায় চিত্র রং করা সম্পন্ন করা হয়। অ্যাক্রেলিক রং জলে গোলা হলেও শুকোলে তেল রঙের ন্যায় জল বা অন্য কিছুর দ্বারা মোছা যায় না। ব্যবহারের পূর্বে উপযুক্ত পরিমাণ জলের সাথে রং মিশ্রণ করতে হয়। যদিও তরল অবস্থায় নির্দিষ্ট দুটি রঙকে মিশ্রিত করলে নতুন রং সৃষ্টি হয়, কিন্তু কোনো একটি শুকনো রঙের উপর অন্য একটি রং ব্যবহার করলে প্রথম রঙটি দ্বিতীয় রঙের দ্বারা ঢাকা পড়ে যায়। অ্যাক্রেলিক রঙের ব্যবহার হক ব্রাশের দ্বারা করতে হয়, তাহলে ওয়াটার কালার ও অ্যাক্রেলিক কালার মিশিয়ে কালার করতে অনেক সুবিধা হয়ে থাকে। আজ আমি অ্যাক্রেলিক কালার সম্পর্কে আপনাদের সামান্য কিছু ধারণা দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।